শালা, তোদের জন্য আমাদের আজকে এরকম পরিস্থিতি। তোরা সারাদিন গার্লফ্রেন্ডকে কল করবি আর সাধারণ মানুষের অসুবিধা হবে। হ্যাঁ, তো দর্শক, আজকে তোমাদের সামনে রয়েছেন ভারতের একজন স্বনামধন্য বিখ্যাত ব্যক্তি, বিশিষ্ট সমাজসেবী, হ্যান্ডসাম, উচ্চশিক্ষিত এবং খুবই একজন ভালো মনের মানুষ, মিস্টার মিলন হক, অর্থাৎ আমি। আজকে interview নিতে চলেছি মিস্টার মুখেশ হাঁপানির। তো আপনি কি খাবেন? চা?
হ্যাঁ।
কিন্তু চা আমাদের কাছে নেই। আচ্ছা, কফি চলে? কফি?
ঠিক আছে, নিয়ে আসো।
কিন্তু কফিও তো আমাদের কাছে নেই। যাই হোক, অন্য কিছু খাবেন?
অন্য কিছু? হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো।
কিন্তু কোল্ড ড্রিঙ্কসও তো আমাদের কাছে নেই। আরও আলাদা কিছু? আলাদা কিছু খাবেন?
না, কিছু খাবো না, থাক।
আচ্ছা, আমি আপনাকে একটা ইংলিশে কোশ্চেন করব, উত্তর দেবেন।
ইয়েস, করুন।
How are you?
I am fine.
আরে বলছি, how are you?
বললাম তো I am fine.
আরে আপনি এত বড় একজন মানুষ, সামান্য ইংলিশটুকুই বুঝতে পারেন না? How are you মানে আপনার আসল নাম কি?
শালা মাধ্যমিক ফেল, আমার interview নিতে আসছে।
ঠিক আছে, তা এখন বলো তোমার আসল নাম কি?
আমার আসল নাম মুকেশ কুমার, কিন্তু আমার দাদুর নাম ছিল হাঁপানি, তাই আমার বাবা আদর করে আমার নাম রেখেছে মুকেশ কুমার হাঁপানি।
বাহ, খুব ভালো নাম। যাই হোক, আপনি তো বর্তমান ভারতের একজন সম্মানীয় ব্যক্তি, যদিও টাকার জন্য সম্মান পান। তো তোমার জীবন কাহিনী যদি আমার দর্শকদের একটু বলতেন।
আসলে ছোটোবেলায় যখন আমি খুব ছোট ছিলাম, তখন থেকে জীবনের বাস্তবতা আমি উপলব্ধি করি। আমার বাবার কাছে 10 টাকা চাইতাম, দিত না। 20 টাকা চাইতাম, দিত না। একটা 500 টাকার নোট হাতে ধরে দিত, বলতো 10 টাকা 20 টাকা নিয়ে কী হবে, 500 টাকাই নিয়ে যা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমি ছোটোবেলায় থেকেই বড়লোকি দেখে এসেছি। বাবা যখন আমাকে স্কুলে অ্যাডমিশন করার জন্য নিয়ে গেছিল, তখন আমাকে অ্যাডমিশন নেয়নি,
কেন এডমিশন নেয়নি?
কারণ হেডমাস্টার বলেছিল অ্যাডমিশন হওয়ার দরকার কি, স্কুলটা তো তোমাদেরই। হ্যাঁ, স্কুলটা আমাদেরই ছিল। কিছুটা বড় হওয়ার পর বাবা যখন মারা যায়, তখন আমি খুবই কম বয়সী একটা ছেলে।
Oh my God.
তখন আমার বয়স মাত্র 30 বছর ছিল।
कौन है ये लोग?
তারপর আমি ব্যবসা শুরু করি লোহা ভাঙার ও টিন ভাঙার। যখন আমি ব্যবসা শুরু করি, তখন আমার পকেটে মাত্র 10 টাকার একটা নোট ছিল,
अच्छा।
আর বাকি 5 লাখ টাকা ছিল আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে।
हाँ।
তারপর আমি কোনো বাধা বিপত্তি ছাড়াই এই জায়গায় এসেছি।
এই যে পানি নাও, পানি।
না না না, পানি লাগবে না, একটা স্টিং নিয়ে আসো, বেশি ঠান্ডা না, আমার আবার সর্দি আছে তো।
আচ্ছা, জিও রিচার্জের দাম বাড়ার পিছনে কারণ কি তোমার ছেলের বিয়ে?
ছেলের বিয়ে মানে?
তোমার ছেলের বিয়েতে যা খরচ হয়েছে, তুমি রিচার্জের দাম বাড়িয়ে ওটা সুদে আসলে তুলে নিচ্ছ।
আরে না না, আসলে রিচার্জের দাম বাড়ার কারণ হলো, একদিন যখন আমি রাস্তা দিয়ে আসি তখন দেখি।
হ্যালো সোনা, তুমি সত্যি করে বলো তো আমাকে ভালোবাসো কি না?
হ্যাঁ সত্যি বলছি তো, আমি তোমাকে ভালোবাসি।
সত্যি তো তুমি আমাকে ভালোবাসো?
আরে হ্যাঁ বললাম তো বাসি। আচ্ছা বলছি, আমার না আজকে রিচার্জ শেষ হবে।
আরে আমি থাকতে তুমি রিচার্জের টেনশন করো কেন?
বান্দর।
বলো কয় টাকা রিচার্জ করে দিতে হবে?
আগে তো 239 টাকা ছিল, এখন ওটা 300 টাকা হয়েছে।
আরে 300 টাকা কি, তোমার জন্য আমি 3000 টাকাও রিচার্জ করে দিতে পারি। 300 টাকা, সামান্য 300 টাকা।
ও।
ঠিক আছে, 2 মিনিট দাঁড়ান তো, আমি এখনই আসতেছি। শালা, তোদের জন্য আমাদের আজকে এরকম পরিস্থিতি। তোরা সারাদিন গার্লফ্রেন্ডকে কল করবি আর সাধারণ মানুষের অসুবিধা হবে। হ্যাঁ, তোর ভালোবাসা আমি বের করছি, সারাদিন শুধু বাবু সোনা করা। হ্যাঁ, হুম। এখন আমি তোমাকে একটা প্রশ্ন করব। আচ্ছা, তোমার তো মনে আছে 1990 সালে কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছিল বলো তো?
জানি না।
ঠিক আছে, বাদ দাও। আচ্ছা, এখন বলো তোমার প্রিয় বন্ধুর নাম কি?
আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় বন্ধু তো ভারত সরকার।
ও, এই জন্য তো দেশের পরিস্থিতি আছে এরকম। সরকার যতদিন না গরিবদের বন্ধু হবে ততদিন দেশ বদলাবে না। আর এই সরকারের জন্যই তো।
সঠিক বলেছেন।
আহ, কে মারতেছে রে, কে মারতেছে রে? ছাড় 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 আমাকে ছাড়। এ কে মারতেছে রে? আমি আর কোনোদিন সরকারের বিরুদ্ধে কথা বলবো না। ভুল হয়েছে, ভুল হয়েছে, ক্ষমা করে দে, ক্ষমা করে দে। আহ, ঠিক আছে, ধন্যবাদ আমাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য।